আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কিভাবে আপনি কাগজপত্র ছাড়াই আপনার এনআইডি কার্ডটি সংশোধন করবেন। অর্থাৎ আমরা সকলেই জানি আমাদের এনআইডি কার্ডে কোনো কোনো কারণবশত নাম কিংবা বয়স ভুল হইলে ওইটি অনলাইনে আবেদন করে সংশোধন করা লাগে, কিন্তু ওইটি করার জন্য সার্টিফিকেট প্রয়োজন পড়ে, কিন্তু অনেকের তো সার্টিফিকেট থাকে না। তো এখন কথা হচ্ছে ওনারা কিভাবে ওইটি সংশোধন করবেন। তো সরকার ওনাদের জন্য ব্যবস্থা রেখেছেন। আজকে তিনটি মাধ্যম দেখাবো, ওই তিনটি মাধ্যমেই আপনার গুরুত্বপূর্ণ এনআইডি কার্ডটি সংশোধন করতে পারবেন। এই জন্য আপনার প্রথমে যে জিনিসটি প্রয়োজন সেটি হচ্ছে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কর্তৃক হলফনামা। ওইটা আপনারা কিভাবে সংরক্ষণ করবেন? ওইটা সংরক্ষণ করার জন্য যে কোনো একজন আইনজীবীর সাথে যোগাযোগ করবেন। আইনজীবীর সাথে যোগাযোগ করার পরে উনি একশো টাকা দামে তিনটি স্ট্যাম্পের মাঝে আপনার বিবরণ লিখে দিবেন, অর্থাৎ আপনার বর্তমানে কি কি রয়েছে ওইটি পরিবর্তন করে কি কি বসাতে চান, নাম, বয়স, ঠিকানা সব লিখে ম্যাজিস্ট্রেট কর্তৃক সিগনেচার নিয়ে আসবেন ওইটি। দ্বিতীয়ত আপনার যে কাগজটি লাগবে ওইটি হচ্ছে নাগরিক সনদপত্র বা চারিত্রিক সনদ। ওইটি আপনি আপনার ইউনিয়ন পরিষদ থেকে সংরক্ষণ করতে পারবেন। আপনার যে ইউনিয়ন পরিষদ রয়েছে ওই ইউনিয়ন পরিষদ থেকে সংরক্ষণ করবেন। তৃতীয়ত যে কাগজটি প্রয়োজন সেটি হচ্ছে একটি প্রত্যয়নপত্র। ওইটিও আপনি ইউনিয়ন পরিষদ থেকে সংরক্ষণ করবেন এবং বর্তমান যে চেয়ারম্যান রয়েছে ওনার সিগনেচার নিয়ে আসবেন। এই তিনটি কাগজ সংরক্ষণ করে আপনি যে কোনো অনলাইন সার্ভিসের দোকানে যাবেন, কম্পিউটারের দোকানে, ওইখানে গিয়ে অনলাইনে একটি আবেদন করবেন সংশোধন করার জন্য। তো উনি সংশোধনের আবেদন করার ইনশাল্লাহ বাহাত্তর ঘন্টা পরেই আপনার ফোনে মেসেজ এসে যাবে এবং যদি আরও কোনো কাগজপত্র প্রয়োজন পড়ে ওনারা মেসেজের মাধ্যমে আপনাকে জানিয়ে দেবেন। তো এইভাবে আপনার গুরুত্বপূর্ণ এনআইডি কার্ডটি সংশোধন করতে পারবেন একাডেমি সার্টিফিকেট ছাড়াই। যদি কোনো কারণবশত আপনার এনআইডি কার্ডটি সংশোধন না হয়, ওনারা না মঞ্জুর করে, তাহলে আপনি আপনার উপজেলা নির্বাচন অফিসে যোগাযোগ করবেন, ওনাদেরকে সকল কিছু বুঝিয়ে বলবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।